ফিলিংস গুড ভাই, কেনার পর ফিলিংসটা বুঝতে পারবো যে কেমন।
তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকা, তো গোপ্রো ক্যামেরা কিনবো ভিডিও করার জন্য। গাড়ি চলে এসেছে। কি অবস্থা মমি?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ঢাকায় গোপ্রো ক্যামেরা কেনার জন্য। তো ক্যামেরাটা আসলে আমার না, ক্যামেরাটা হচ্ছে রবিউলের। তো রবিউল, তোমার কি ফিলিংস? হ্যাঁ, কেমন ফিলিংস?
ভাই ফিলিংস গুড ভাই, কেনার পর ফিলিংসটা বুঝতে পারবো যে কেমন।
হোক, আমরা লেট করি নাই মনে হচ্ছে, আমরা 2টার আগেই ঢাকা পৌঁছাবো।
ভাই এই তো।
কি অবস্থা?
তো আমরা গ্যাস পাম্পে দাঁড়াইছি, এখন আমরা গ্যাস নিলাম। এখন কিছু কেনাকাটা হইতেছে, কেনাকাটা কইরা তো আমরা রওনা দিব আবার। কি অবস্থা তোমার ঘর? ঘুমাইলা?
হ্যাঁ ভাই আছি।
কোনটা পছন্দ হলো?
পছন্দ হয়েছে ভাই 11 ব্ল্যাক গোপ্রো।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ ভাই, মোটামুটি পছন্দ হয়েছে। দাম অনেক দাম অনেক কমে পাইছেন ভাই,
তো তাহলে নিয়ে নাও।
কমে পাইছেন? কমে।
৫,০০০ টাকা কমে।
৫,০০০ টাকা কমে পেয়েছে ভাই। তো আমাদের ক্যামেরা কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গিয়েছে।
আজকে ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।